সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব বিজয়েরই গান। প্রিয় দর্শক, মহান bijoy dibosh উপলক্ষে ডিসেম্বর মাস জুড়ে এই সময়টাতে চলে মুক্তিযুদ্ধের বিজয় মেলা, যেটি মূলত কাজীর স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতো। কিন্তু এবছর স্থান পরিবর্তন করে মেলাটি আয়োজন করা হয়েছে পাহাড়তলী শাহজাহান মাঠ প্রাঙ্গণে। চলুন দর্শক, দেখে আসি কেমন চলছে আসলে মেলার আয়োজন। গত সোমবার সরেজমিনে মেলায় গিয়ে দেখা যায় বিভিন্ন ধরনের স্টলে বিক্রি হচ্ছে পাট ও পাটজাত পণ্য, নারী ও শিশুদের পোশাক, জুতা, সিরামিক, প্লাস্টিক ও অ্যালুমিনিয়াম পণ্য, নকশি কাঁথা, কাশ্মীরি শাল ও কার্পেট সহ আছে ঘর সাজানোর নানা উপকরণ। এছাড়া শিশুদের খেলনা, গৃহস্থালী সামগ্রী, কুটির সামগ্রী, ডোরম্যাট, শোপিস, কসমেটিক্স, বিভিন্ন ধরনের প্রসাধনী, মাটির তৈজসপত্র সহ হরেক রকমের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন bibahobd.com।
প্রতিবারের মতো এবারও পসরা সাজিয়ে বসেছে পঞ্চরসের আচার ও বাহারি খাবারের স্টল। মেলায় জমে উঠেছে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
আর বাচ্চাদেরকে নিয়ে আসছি, অনেক ভালো লাগছে। পরিস্থিতিও স্বাভাবিক, শীতের আমেজের সাথে মেলাটা খুব জমে গেছে।
কাজী দরিয়ার এখানকার মেলার মধ্যে ওটাতেও গিয়েছি, এখানেও গিয়েছি। আর ডিফারেন্স বলতে এমন কিছু নাই, সব কিছুই যেমন আছে ওরকমই আছে। জাস্ট এটা হলো আমাদের বাসার পাশেই, যার জন্য বাচ্চাদেরকে নিয়ে এখানে আসা। বাচ্চারা এখানে দেখছে, বিভিন্ন খেলার রাইডগুলো আছে, বাচ্চারা খেলা দিয়ে একটু এনজয় করছে। আর এখানে যেগুলো আছে নতুনত্ব যেগুলো দেখলাম, মাটির জিনিসগুলো আছে যেগুলো খুবই সুন্দর।
কাজীর ডেরি এখানে মেলাটা তো হচ্ছে কাজীর ডেরি হতো, এখন কাজীর ডেরি এখানে নতুন জায়গা হচ্ছে তো একটু সমস্যা হয়েছে ওই জন্যে, কারণ মানুষ প্রচারণা করে না এখনও, একমাত্র শুরু করছে। আল্লাহ দিলে আশা করি যে সামনের দিকে ভালো হবে বলে ইনশাল্লাহ।
স্থান পরিবর্তন হলেও জনসমাগম বিবেচনায় খুব একটা কম যায় না শাহজাহান মাঠের মুক্তিযুদ্ধের বিজয় মেলা। চেতনায় মুক্তিযুদ্ধ, লক্ষ্য স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে Chittagong women chamber of commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে মাসব্যাপী আয়োজিত হচ্ছে মুক্তিযুদ্ধের বিজয় উৎসব ও মেলা 2023। এবারের মেলায় প্রায় 165টি স্টল থাকছে। পাশাপাশি আছে বিনোদন শো, বিভিন্ন ধরনের খেলার রাইডস ও নাগরদোলা।
আপনি যে শাড়িগুলো আপনার মার্কেটে পাবেন আপনি ৫,০০০ ৭,০০০ টাকায়, ওইসব জামদানিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৩,০০০, ৩২০০, ২৫০০, ২৬০০ টাকা। আমরা নিজেরাই তৈরি করি। আর আমি একজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁতি, আমার নাম হলো সিরাজ তাঁতি। আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসছি।
প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ রংপুরের তৈরি, তাঁতে বোনানো, রংপুরের শতরঞ্জি।
রংপুরের বিখ্যাত শতরঞ্জি যেটাকে বলা হয় আর কি, এটা রংপুর ক্র্যাফট, আমাদের নিজস্ব কোম্পানি।
আমার মেলায় ঘুরতে অনেক ভালো লাগে।
আচ্ছা, কার সাথে এসেছো মেলায়?
আব্বুর সাথে।
এখানে যে মেলা হচ্ছে কাজীর দেউরিতে ভালো অবস্থা ছিল, ওখানে তো ভালো জমজমাট, যেহেতু ওখানে এরিয়াটা ভালো ছিল। আর এটা এরিয়াটা আসলে এলাকা ভিত্তিক হওয়ার কারণে এটা ভালো করে জমে ওঠেনি।
দেশের ভবিষ্যৎ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতেই মূলত বিজয় মেলার সূচনা করা হয়েছিল। মুক্তিযুদ্ধের বিজয় মেলা বাঙালি জাতিসত্তা, ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতি সুরক্ষার আদর্শিক মঞ্চ। বিজয় মেলা বাঙালিকে ঐক্যবদ্ধ থাকার প্রেরণা জুগিয়েছে এবং মুক্তিযুদ্ধের অবিনাশী চেতনাকে প্রজন্ম পরম্পরায় ধারণ করে আসছে। ক্রেতারা এখানে স্বল্প মূল্যে তাদের কাঙ্ক্ষিত পণ্যটি পেয়ে থাকেন বলে সারা বছর এই মেলার জন্য তারা মুখিয়ে থাকেন। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.